হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবা থানায় আবারও বড় ধরনের মাদক বিরোধী অভিযান পরিচালনা করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে ১২০ কেজি গাঁজা, আটক করা হয়েছে এক মাদক কারবারিকে। কসবা টিভি নিউজ ডেস্ক, বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হক এর নির্দেশনায় এবং কসবা সার্কেলের দায়িত্বপ্রাপ্ত সহকারী পুলিশ সুপার নাজমুস সাকিবের তত্ত্বাবধানে মঙ্গলবার গভীর রাতে এই অভিযান পরিচালনা করে কসবা থানা পুলিশ। অভিযানে নেতৃত্ব দেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন তার সঙ্গীয় ফোর্স সহ। পুলিশ জানায়, রাত ১টা ৪৫ মিনিটে কুটি ইউনিয়নের কালামুরিয়া এলাকায় জনৈক কামাল মিয়ার বসতবাড়ির পাশ দিয়ে যাওয়া ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা আঞ্চলিক মহাসড়কে অবস্থান নিয়ে সন্দেহজনক চলাচল লক্ষ্য করলে পুলিশ তল্লাশি চালায়। এ সময় একটি বস্তা থেকে উদ্ধার করা হয় ১২০ কেজি গাঁজা। ঘটনাস্থল থেকে আটক করা হয় মোহাম্মদ ফরিদ মিয়া, পিতা মৃত শহীদুল্লাহ, মাতা ফরিদা বেগম, গ্রাম একাত্তরি, মিজিবাড়ি, চিতোষী পশ্চিম ইউনিয়ন, শাহরাস্তি, চাঁদপুর। পুলিশ জানায়, মাদক পাচারে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। উদ্ধারকৃত গাঁজা নিয়ে মামলা রুজুর প্রক্রিয়া চলছে। ওসি মোহাম্মদ আব্দুল কাদের বলেন, আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছি। কসবা এলাকায় মাদক নির্মূলে নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। মাদক বিরোধী এই ধরনের অভিযান পুলিশকে আরও এগিয়ে নেবে বলে মনে করছেন স্থানীয়রা।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একেবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।